ছাদে ফসল বা ফল চাষ করেন অনেকেই, কেউ বা মুরগি বা অন্য কোনো প্রাণীও পালেন। তবে যশোরের অভয়নগর উপজেলার একতারপুর গ্রামের কলেজ ছাত্র আবদুর রহমান এমন এক কাজ করেছেন যা রীতিমতো চমক সৃষ্টি করেছে সারা অঞ্চলে। হতদরিদ্র পরিবারের সন্তান আবদুর রহমান ছাদে হাউস বানিয়ে চাষ করেন মুক্তার। এই কাজে তিনি এতটাই সফল হয়েছেন যে মাত্র দুটি ঝিনুক দিয়ে শুরু করে 2 বছরের মাথায় এখন তার কাছে আছে 10,000-এর বেশি ঝিনুক। পাশাপাশি চাষ করছেন রঙিন মাছও। আবদুর রহমানের খামারে এখন কাজ করছেন 19 জন কর্মী। প্রতিদিন যাদের বেতনই দেন প্রায় 10,000 টাকা। তার হাউজের 3,500 ঝিনুক থেকে 7,000 মুক্তা মিলবে বলে তিনি আশাবাদী। প্রতিটির দাম 400 থেকে 500 টাকা। 400 হলেও আয় হবে 28 লাখ। সেই সঙ্গে মুক্তা চাষের উপর যুবকদের প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করছেন তিনি। করোনা মহামারীর সময় বেশিরভাগ মানুষ যখন হতাশায় মুষড়ে পড়েন, সে সময় আবদুর রহমান হয়ে ওঠেন আলোকবর্তিকা। তিনি তখন রাজঘাট জাফরপুর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। বাসায় বসে অলস সময় কাটানোর ছেলে তিনি নন। ভাবছিলেন কিভাবে পাটকল শ্রমিক বাবাকে একটু সহযোগিতা করা যায়। ঘরবন্দি সেই সময়ে ইউটিউবে মুক্তা চাষের ভিডিও দেখে উৎসাহিত হন। প্রথম দিকে পরীক্ষামূলক দুটি ঝিনুক দিয়ে মুক্তা চাষ শুরু করলেন। কয়েকদিন পর ঝিনুক দুটি ভেঙে দেখতে পান ভেতরে মুক্তা তৈরি হয়েছে। তারপরই পান এগিয়ে যাওয়ার উৎসাহ। নিজের উপজেলার বিভিন্ন জায়গার খাল বিল থেকে শ্রমিক দিয়ে স্বাদু পানির প্রায় 500 ঝিনুক সংগ্রহ করেন। নাইলনের সুতা দিয়ে তৈরি ব্যাগে ভরে 300 ঝিনুক ছাদের হাউজের পানিতে রেখে দেন। বাকি 200 ঝিনুক ছেড়ে দেন এক আত্মীয়ের পুকুরে। খরচ করেন 20,000 টাকা। ছাদে মুক্তা চাষের পাশাপাশি একই হাউজে রঙিন মাছও চাষ করেন তিনি। মাছের জন্য দেয়া খাবারই ঝিনুকগুলোর খাবার। মাছ ও ঝিনুক পাশাপাশি বেড়ে উঠতে থাকে। 2022 সালে ময়মনসিংহের বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট থেকে স্বাদুপানির ঝিনুকে মুক্তা চাষ নামে 3 দিনের একটি প্রশিক্ষণ নেন। হাতে কলমে অভিজ্ঞতা অর্জনে নওগাঁ ও কোটচাঁদপুরের কয়েকটি খামারও পরিদর্শন করেন। 2022 সালের শেষ দিকে বাড়িতে গড়ে তোলেন AR agro farm. 3 দিনের সেই প্রশিক্ষণ শেষ করার আরও 2 মাস পর ঝিনুক তুলে বের করেন মুক্তা। বিক্রি হয় 2 লাখ টাকা, মুনাফা হয় 1,80,000। আবদুর রহমান আর পিছু ফিরে তাকাননি। পুকুরে চাষ বাড়ানোর পাশাপাশি চিন্তা করলেন তার বাড়ির 2% জমির ছাদে বসাবেন হাউস। ছাদের 20 ফুট বাই 10 ফুটের হাউসে শুরু করলেন চাষ। এখন সেখানে মুক্তা আছে 3,500। ঝিনুক যখন খাবারের জন্য খোলস খোলে তখন ভেতরে কোনো জীবাণু বা বালুকণা ঢুকে পড়লে ঝিনুকের ব্যথা হয়। এ থেকে মুক্তির জন্য প্রাণীটি এক ধরনের রস নিঃসরণ করে, সেটি জমাট বেঁধে মুক্তাতে পরিণত হয়। প্রাকৃতিক পরিবেশে কখনো 500 বা 1000 ঝিনুকের একটিতে মুক্তার দেখা মেলে, কিন্তু আধুনিক পদ্ধতিতে ঝিনুকের ভেতর দিয়ে দেওয়া হয় মুক্তা তৈরির প্রয়োজনীয় উপকরণ। ওপেনার দিয়ে ঝিনুক খুলে ভেতরের দুই পাশে যে চিকন পর্দা থাকে সেখানে নিউক্লিয়াস নামে মুক্তার ডিজাইনটা বসিয়ে দেওয়া হয়। এরপর ঝিনুকগুলো পানি থেকে 1.5 ফুট গভীরতায় ঝুলিয়ে রাখতে হয়। পানিতে দিতে হয় গোবর, ইউরিয়া, TSP, খৈল। এতে সবুজ শ্যাওলা পড়ে, যেগুলো ঝিনুকের খাদ্য। পানির মধ্যে পরিমাণ মতো দিতে হয় প্যারাসিটামল গ্রুপের অজিমেট নামের ওষুধ।
গোলাকার মুক্তা পেতে চাইলে একটি ঝিনুকের টিস্যু আরেকটি ঝিনুকে প্রতিস্থাপন করতে হয়। সেক্ষেত্রে একটি ঝিনুক মারা যায়। এই কাজটি করতে হয় নিখুঁতভাবে। ঝিনুকের যেন কোনো ক্ষতি না হয় সেটি লক্ষ্য রাখতে হয় প্রথমেই। এভাবে ডিজাইন মুক্তা হলে 10 থেকে 12 মাস সময় লাগে। বেশি সময় রাখলে নকশা নষ্ট হয়ে যায়। প্রতিটি থেকে পাওয়া যায় দুটি করে মুক্তা। পরে ঝিনুক ভেঙে ভেতর থেকে মুক্তা সংগ্রহ করা হয়। আবদুর রহমান এখন মুক্তা চাষের পাশাপাশি খুলেছেন প্রশিক্ষণ কেন্দ্র। তিনি একা নন, পটুয়াখালী, ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন জেলাতে এখন চলছে এই চাষ। অল্প ব্যয়ে অভাবনীয় আয়ের কারণে কৃত্রিমভাবে এই মুক্তা চাষে বিপ্লবের আশা করছেন খামারিরা। ঝিনাইদহের এক চাষি মুক্তা থেকে গয়না বানিয়ে বিক্রি করেন। প্রতিটি বিক্রি হয় 1000 টাকায়। তিনি জানান, 1% পুকুরে 6000 টাকা খরচ করে এক বছরে বিক্রি হয় 3 থেকে 3.5 লাখ টাকা। এই প্রক্রিয়ায় মুক্তা তৈরিতে চীন, জাপান, ভিয়েতনাম অনেকটাই সফল। বাংলাদেশেও কয়েক বছর ধরে শুরু হয়েছে এই প্রক্রিয়া। অফুরন্ত সম্ভাবনা থাকলেও দেশে এখনও সেভাবে বিকাশ হয়নি মুক্তা চাষের।